Anwarul Azim Anar, তার বিরুদ্ধে অভিযোগের শেষ নেই, তবুও এমপি হয়েছেন অবলীলায়। ভারতে গিয়ে খুন হওয়ার পর বেরিয়ে আসছে এতদিন চাপা পড়ে থাকা চাঞ্চল্যকর সব অপরাধের ফিরিস্তি। শুধু তাই নয়, তার বিরুদ্ধে রেড নোটিশ জারি করেছিল পুলিশের আন্তর্জাতিক সংস্থা ইন্টারপোল। সেই অবস্থা থেকে বেরিয়ে পা রেখেছেন সংসদে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সূত্র বলছে, হুন্ডি ব্যবসা, সোনা চোরাচালান, হত্যা, গুম সহ বিভিন্ন অভিযোগের প্রেক্ষিতে আনোয়ারুল আজিমকে ধরিয়ে দিতে দুই হাজার সাত সালে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করেছিল বাংলাদেশ পুলিশ। তার বিরুদ্ধে দেশের আদালতেও তখন গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছিল।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
এরপরও পলাতক থাকার কারণে দুই হাজার আট সালে সংবাদ মাধ্যমে বিজ্ঞপ্তি দিয়ে তাকে আত্মসমর্পণের নির্দেশ দেওয়া হয়েছিল। এত কিছুর পরও দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর প্রকাশ্যে আসেন আনোয়ারুল আজিম আনার। কিছুদিনের মধ্যেই ইন্টারপোলের রেড লিস্ট থেকে তার নাম বাদ দেয়া হয়। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম গত সাত জানুয়ারির জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হিসেবে নির্বাচন কমিশনে যে হলফনামা জমা দিয়েছিলেন, তাতেও তিনি নিজের বিরুদ্ধে একুশটি মামলা থাকার কথা উল্লেখ করেন। তবে আওয়ামী লীগ সরকারের সময়ে মামলাগুলোর কোনোটিতে খালাস, কোনোটিতে অব্যাহতি পান তিনি। সে বিষয়টিও হলফনামায় তুলে ধরেন। আনোয়ারুল আজিম আনারের বিরুদ্ধে এমন নানা অভিযোগের মধ্যে তিনি কিভাবে তিন দফায় সংসদ সদস্য নির্বাচিত হন কিংবা তাকে দেশের অন্যতম প্রধান দল আওয়ামী লীগই বা কিভাবে মনোনয়ন দিয়ে আসছে, এখন এসব প্রশ্ন সামনে উঠে এসেছে। এদিকে চিকিৎসার কথা বলে ভারতে গিয়ে খুন হওয়ার পর জানা যায়, MP Anar হত্যায় অংশ নেয়া ছয় কিলারই বাংলাদেশি। এমনকি তিনি যে ফ্ল্যাটে অবস্থান করছিলেন সেটাও এক বাংলাদেশির। হত্যা করার পর এমপি আনারের লাশ কয়েক টুকরো করা হয়। পরে কলকাতা পুলিশের সহায়তায় ট্রলির মধ্যে পাওয়া গেছে তার খণ্ড খণ্ড মরদেহ। ভারতের বিভিন্ন গণমাধ্যম বলছে, বাংলাদেশের কোনো এমপি ভারতে গিয়ে খুন হওয়ার ঘটনা এটিই প্রথম, তাই এটিকে বিরল ঘটনা বলছে তারা। সাইদ রহমান, কালবেলা।